আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কথা বলবো upcoming eFootball mobile eighth anniversary campaign নিয়ে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলেও অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন আর মাত্র তিন দিন বাকি আছে। That means আগামী বৃহস্পতিবার আটই মে আমাদের গেম থেকে এটি চলে যাচ্ছে। আরও যেই ক্যাম্পেইনগুলো আছে পাশাপাশি আমরা যদি দেখি, কোপা ই ফুটবল ইতালিয়া, এটিও কিন্তু উনিশ ঘন্টা পর চলে যাচ্ছে। এখানে কিন্তু আপনি জাস্ট ইন্টারে ক্লিক করলে কিছুক্ষণ স্ট্রিম দেখে আবার ব্যাক চলে আসলেই এক হাজার ই ফুটবল পয়েন্ট পাচ্ছেন। সো এটা অবশ্যই রিসিভ করে নেবেন। যেহেতু আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন চলে যাচ্ছে, ফাইনাল একটা হিসাব নিকাশ করতেই হয় যে আমরা র্যান্ডম রিওয়ার্ড থেকে আসলে কত কয়েন পেলাম। আমি এখনও পর্যন্ত আড়াইশো প্লাস কয়েন পেয়েছি, হয়তোবা এটা চলে যাওয়া পর্যন্ত তিনশো প্লাস কয়েন পাবো, এর বেশি আর আশা করা যায় না। আপনারা সর্বসাকুল্যে কে কত কয়েন পাচ্ছেন কমেন্টে জানাবেন। তো eFootball mobile eight anniversary ক্যাম্পেইনের যে বিশেষত্ব সেটা হচ্ছে, কিছুদিন আগে কোনামি আমাদেরকে একটা মিস্ট্রি বক্স দিয়েছিল। যদিও সেই মিস্ট্রি বক্সে আমরা তেমন ভালো কিছু পাইনি, বাট একটা মিস্ট্রি বক্স ছিল। তো এই ক্যাম্পেইনটাকেও কোনামি একটা মিস্ট্রি বক্সের মতো হাইড করে রেখেছে। এটার আন্ডারে আমরা কী কী পাচ্ছি সেটা আমাদেরকে উল্লেখ করেনি, জাস্ট হিন্ট দিয়ে দিয়েছে যে আমরা এইট অ্যানিভার্সারি ক্যাম্পেইনটা পাচ্ছি। তো এটা তারিখটা কবে আমরা যদি দেখি, কোনামি পরপর তিনটে এপিক বক্সের ডেট দিয়েছে। পাঁচই মে অর্থাৎ কালকে একটা epic box European club midfielder, এরপর বৃহস্পতিবার আটই মে ইউরোপিয়ান ক্লাব অ্যাটাকার্স আরেকটা এপিক বক্স, এরপরের সোমবার অর্থাৎ বারোই মে আরেকটা epic box Italian league midfielders. এরপর আর কোনামি তারিখও দেয়নি, পাশাপাশি এপিক বক্সও দেয়নি। That means পরের বৃহস্পতিবার অর্থাৎ এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার বারো তারিখের পর যে বৃহস্পতিবার আসে সেই বৃহস্পতিবার আমরা এইট অ্যানিভার্সারি ক্যাম্পেইন পেতে যাচ্ছি। এখন যদি আমরা কোনামির দেয়া এই তিনটা বক্সের একটা সারমর্ম দেখি, তাহলে নিচে আপনারা কতগুলো এপিক দেখতে পাচ্ছেন। এই এপিকগুলোর মধ্যে থেকে কিন্তু এই তিনটা বক্স ডিজাইন করা হয়েছে। স্পেশালি প্রথমে যদি আমরা দেখি ইতালিয়ান লিগ মিডফিল্ডার, যেটা হচ্ছে বারো তারিখে আসবে, মানে এইট অ্যানিভার্সারির আগের সোমবারে যেটা আসবে। ওকে, সেখানে আপনি ভ্যারন, তারপর হচ্ছে ডোনাডোনি এবং ম্যাথিউসকে পাচ্ছেন। ম্যাথিউস আসতেছে এএমএফ হিসেবে উইথ ফেনোমেনাল পাস। এই তিনটেই কার্ড সহ আপনি ইতালিয়ান লিগ মিডফিল্ডার বক্সটা কিন্তু পাচ্ছেন। ভ্যারন আসতেছে অ্যাজ এ সিএমএফ এবং তিনটাই কিন্তু একশো ম্যাক্স, অর্থাৎ আপনি একশো পাঁচ ছয় পেয়ে যাবেন এগুলোকে বুস্টার হিসাবে। এরপর যদি আমরা ইউরোপিয়ান অ্যাটাকার্স বক্সটা দেখি, যেটা বৃহস্পতিবার আসতেছে অর্থাৎ আগামী বৃহস্পতিবার, সেখানে আপনি রাউলকে পাচ্ছেন, গুল্লিতকে পাচ্ছেন এবং রিভেরিকে পাচ্ছেন। এর মধ্যে গুল্লিতকে পাচ্ছেন as a S S deep lying forward. Okay, এবারে বক্সগুলো কিন্তু বেশ ভালো হতে যাচ্ছে। আর বাকি থাকে যেটা, সেটা হচ্ছে ইউরোপিয়ান ক্লাব মিডফিল্ডার। সেখানেও আপনি কিন্তু এই যে এখানে মিডফিল্ডার তালিকা দেখতে পাচ্ছেন, লাইক এখানে বার্গকাম্প আছে, তারপরে মার্কো আছে, জাপানিজ একটা প্লেয়ার আছে। এই কার্ডগুলো থেকে আপনি হচ্ছে কি ইউরোপিয়ান ক্লাব মিডফিল্ডার বক্সটা পেয়ে যাবেন। তো পরপর কোনামি তিনটা এপিক বক্স দিচ্ছে, বেশ ভালো এপিক বক্স, মানে আপনাকে মোটামুটি খসায় ছাড়বে, ঠিক আছে। যারা এপিক বক্সে খরচ করেন মোটামুটি আপনাকে খসতে হবে। একবারে মিডফিল্ডার দুইটা বক্স, অ্যাটাকের এক্সট্রা বক্স, তিনটা পরপর দিয়েই কোনামি আমাদেরকে ক্যাম্পেইনটা দিচ্ছে। তো আমরা যদি একটা আইডিয়া করি যে ক্যাম্পেইনের আন্ডার আমরা কি কি পেতে পারি, কিছু বিষয় তো কমন, লাইক আইটেমের বিষয়গুলো কমন, কয়েনের বিষয়গুলো কমন, ঠিক আছে, যে কত অল্প কিছু কয়েন, তারপরে কিছুদিন লগ ইন বোনাস ক্যাম্পেইন চলবে, যেটার আন্ডারে আমরা কিছু আইটেম সিলেক্টর, কিছু র্যান্ডম বুস্টার, কিছু স্কিল ট্রেনিং প্রোগ্রাম ইত্যাদি ইত্যাদি পেয়ে যাব। কিন্তু কয়েনের পরিমাণ কত সেটা এক্স্যাক্টলি বলা পসিবল না। আর যেহেতু এটা কোনামি হাইড করে রাখছে, সো এখানে আমরা এক্সট্রা অর্ডিনারি কিছু পেতে পারি, যেটা হচ্ছে গিয়ে সেলিব্রেট করার মতো এবং চমকে দেওয়ার মতো। আবার এমনও হতে পারে যে মিস্ট্রি বক্সের মতো আমাদেরকে অবাক করে দিয়ে কোনামি কিছুই নাও দিতে পারে, ঠিক আছে, আবার এক লক্ষ জিপিও ধরায় দিতে পারে। সো আমাদের কাছে এই মুহূর্তে এইট অ্যানিভার্সারি ক্যাম্পেইনটা একটা মিস্ট্রি বক্স, দেখা যাক কোনামি এটার আন্ডারে আমাদেরকে কি দেয় এবং এর মধ্যে আপনি কি পাবেন বলে মনে হয় কমেন্টে জানাবেন। আরেকটা বিষয় হচ্ছে আগামী বৃহস্পতিবার কিন্তু কোনো মেনটেনেন্স থাকতেছে না, ওকে, that means আপনি আপনার গেম অফ হবে না, নর্মালি আপনি অন্যান্য দিনের মতো গেমটাকে ইউজ করতে পারছেন। একটা এনকোডার বক্স থাকতে পারে পিওটিডব্লিউ থেকে, বাট লাইভ আপডেট আসছে না, যেটা আপনাকে ডাউনলোড করতে হতো সেটা কিন্তু করতে হচ্ছে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফিজ।